আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এখনো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে দিন। আর আমি আজ কি কি করি সবকিছু দেখতে হলে আমার সাথেই থাকুন। আমি এখন যাব আমার লাউ গাছের এখানে। অনেক দিন ধরে কিন্তু লাউ গাছগুলা দেখি না, তো বাবার বাড়ি থেকে আসিয়া দেখি লাউ গাছের অবস্থা কি। তো এই যে লাউ গাছগুলা এই পর্যন্ত এসেছে। এই যে এই অভি, আমাকে ইয়াটা নিয়ে তো শাবলটা নিয়ে তাড়াতাড়ি। এগুলো একটু খুঁচিয়ে দিলে সুন্দর হবে, ভালো হবে গোড়াগুলো। আমার গাছগুলো যেহেতু একটু চিকন চিকন, এই তো আমি একটু এদিক দিয়ে দিতেছি, এদিক দিয়ে একটু আলগা করে দিলে সাইডগুলা হয়তো একটু ভালো হইতে পারে। এই তো এগুলো একটু খুঁচিয়ে খুঁচিয়ে দিচ্ছি যেন গাছগুলো একটু ভালো হয়। অভিরে লাউ ধরবো মনে হয়,
হুম, ধরতেও পারে।
ধরলে তো ভালোই, আমার কষ্টটা সার্থক হবে। আর না ধরলেও আফসোস নেই, আগা ডগা খাওয়া যাবে। তো নানু বাড়িতে কি সুন্দর গাছ না, লাউ গাছগুলো কত সুন্দর।
হুম।
হ্যাঁ, জমিতে উর্বর আছে, মাটিতে উর্বর থাকতে, আমাদের উর্বর কম, ওই জন্য তো গাছ হয় না। আবার ওই যে গাছের নিচে না ছায়াযুক্ত জায়গা, ছায়াযুক্ত জায়গার মধ্যে গাছ সুন্দর হয় না তেমন। তবু একটু যত্ন নিতেছি, দেখি যদি একটু ভালো হয়। এই তো আমার তো অনেকগুলা জায়গা কিন্তু আমি খুঁচিয়ে ফেলছি, আর অল্প কিছু জায়গা খুঁচিয়ে ফেললে হবে।
তো এই সাইড গুলো হয়ে গেছে, এখন এই পাশের জায়গাগুলো অল্প একটু এই যে হয়ে গেছে। এই গাছটা মারা গেছে, মরে গেছে রে, দেখছস? বুড়া পচে গাছটা মরে গেছে। বাড়িতে ছিল। এখন রোদ বা সাড়ে এগারোটা বেজে গেছে, এখন তো আর ই করা যাবে না, পানি দিলে গাছের ক্ষতি হইব, রোদরে নাকি। এখন পানি দিতাম হইলো, রোদ উঠে গেছে তো এই জন্য পানি দেবো না, কারণ রোদরে নাকি পানি দিলে গাছের ক্ষতি হয়, এই জন্য পানি দেবো না। বিকালবেলা এসে পানি দেবো। এখন সাড়ে এগারোটা বেজে গেছে, তো সাড়ে এগারোটার সময় যদি গাছে পানি দিই রোদ্রের তাপে গাছ নষ্ট হয়ে যেতে পারে। এমনিতে আমার গাছ একটা মরে গেছে, তো বিকালবেলা এসে পানি দেব। তো চারদিকটা একটু খুঁচিয়ে দিয়েছি, বিকালবেলা এসে পানি দেব। বালতি নিয়ে আসছিলাম। আমি কিন্তু এই যে এখানে আলুগুলো পরিষ্কার করে নিতেছি, শাকের মধ্যে আলু দিব, তো এইভাবে দিলে একটু তাড়াতাড়ি পরিষ্কার হয়। তো আমি এইভাবে ঘষে তো পরিষ্কার করে নিচ্ছি। পরিষ্কার করা হয়ে গেছে খুব সহজে, একদম তাড়াতাড়ি। তো এখন এগুলো আমি কেটে নেব। হুম, হয়েছে। এই যে আমার ছেলে মসজিদে যাচ্ছে আজকে শুক্রবার নামাজ পড়ার জন্য। আচ্ছা যা। আর আমার মেয়ে যে এখানে নামাজ পড়তেছে, আজ শুক্রবার, তো শুক্রবারে নামাজ পড়তেছে। ও কিন্তু মসজিদে গিয়েও নামাজ পড়ে, তবে আজকে বাসায় নামাজ পড়তেছে। আর আমার পক্ষ থেকে সবাইকে জুম্মা মোবারক জানাচ্ছি। তো এই যে আমার ছেলে এসে পড়েছে নামাজ পড়ে।
তো আমি এখন রাস্তার কিনারে যে আমি গাছগুলা লাগাইছি সেই গাছগুলো একটু দেখতে যাব, একটু যত্ন নেওয়ার জন্য যাচ্ছি। তো এই যে এখানে দেখেন একটি রাস্তা হয়েছে, আমার বাবার বাড়ি থেকে আইসা দেখি এই রাস্তাটা হয়েছে। এটা ওদের বাড়িতে আসা যাওয়ার জন্য এই রাস্তাটি করেছে। তো এই রাস্তাটি কিন্তু আগে ছিল না, নতুন করে কিছুদিনের মধ্যে করা হয়েছে। তো এখন আমি যাচ্ছি গাছগুলো দেখতে। তো আমি গিয়ে কি কি করি আপনারা দেখেন। তো এই তো আমি এই রাস্তায় ঢুকে গেলাম। তো গাছগুলা দেখি কিরকম অবস্থায় আছে। মানে গাছগুলো তেমন ই হয়নি। এখানে দেখা যায় গাছে মিষ্টি কুমড়া ধরেছে, এই তো জানি না এটা বাঁচবে কিনা। এই যে মিষ্টি কুমড়া। তো এখানে আবার দেখা যায় একটু ছিদ্রর মতো, মনে হয় ভোমরা এই ছিদ্র করছে নাকি বলতে পারি না, এটা বাঁচবে নাকি সেটাও বলতে পারি না, নাও বাঁচতে পারে যেহেতু ছিদ্র করে ফেলেছে। কুমড়া এসেছে ছোট কলি না কি বলে। তো এই যে এখানে হচ্ছে যে এটা ডগাটাই যে এদিকে গেছে, আমি একটু খোঁচায় দিই। কেমন। তোর মামা যে গাছ লাগাইছে কত সুন্দর না, নদীর কিনারে। হুম, আর এইদিকে গাছ এমন হয় কেন বুঝি না। এখানে কিন্তু একটা পোকা দেখা যাইতেছে, এই যে দেখেন এখানে একটি পোকা। আর এটাই হচ্ছে গাছের শত্রু। নিচে বলতে পারি না কত বড় একটা পোকা। কিরে সোহান আসিস কে? দেবর দেবরের দুই থেকে দুষ্টুমি করতেছে।
এটা কি মোবাইল? এটা আইফোন।
হ্যালো।
ও হচ্ছে আমার দেবর, দেবর আসতেছে, ভাবির সাথে কাজ করবে।
গাইস, ভাবি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন, লাইক শেয়ার কমেন্ট।
হুম,
ভালো দূর
আমার দেবর কিন্তু আমাকে অনেক কমেন্ট করে, দেখ না মোড় হয় না, কিছু হয় না।
পাতা একটা শিখুন আছে।
হুম, যে এমন বুঝি না, বুঝি না, কোনো কিছুই বুঝি না। ভালো আছো? এই যে আমার সদস্যরা, এরাও কিন্তু আমার সদস্য, এরা কিন্তু আসছে আমার আমার গাছ দেখা। তো এটা হচ্ছে আমার ভাসুরের ছেলে, আর এটা হচ্ছে আমার দেবর, নাকি দেবর না দেবর আলী কোনটা? তো এখানে পানি দেই, অভি পানি আনতো। হম, এই যে আমার ছেলে পানি আনতেছে, এখানে পানি দেবে। পানি দাও, ছড়ায় দাও। আমগো কিন্তু মিষ্টি কুমড়া ধরছে, দেখছো? এই যে এইখানে একটি, তারপরে এইখানেও দেখা যায় একটি আছে,
ও সরি সরি
শুরু করে দরকার
কই জানি এখানে দেখলাম,
আমি তো বুঝলি তো দেখি
কই দেখলাম,
এটা এটা এটা
না না না,
এটি ফুল, এটি ফুল
এই জায়গায় দেখছি তো, কই, এই যে পেয়েছি।
দেখছো তো মানে।
এই যে দর্শক দেখেন আমার ছোট্ট একটা পুচকি কুমড়া
শুরু ফুল নাই।
কি?
ধরেছে। তো এটা যেন বড় হয় দোয়া করবেন, আমরা যেন খেতে পারি, আপনাদেরকে যদি নাও খাওয়াতে পারি দেখাতে তো পারবো। তো ওইখানে একটি আছে, এই যে,
ও দেখছি সেটা।
এই তো বাঁচলেই হয়েছে, বড় হইলেই হয়েছে না। তো ওদের সাথে অনেক কথাবার্তা বলার পর দুষ্টুমি করলাম কিছুক্ষণ, দুষ্টুমি করার পর ওরা এখন চলে যাচ্ছে। তো আমি আর কিছু পানি দিয়ে চলে যাব। লাউ গাছটি দেখ দেখতে হবে, সেখানে পানি দিতে হবে, সেগুলো তো সকালবেলা খুঁচিয়ে দিয়েছি, পানি দেওয়া হয় নাই, তো সেখানে পানি দিতে যাব আবার। তো এখন আমরা এই যে লাউ গাছের সামনে এসে পড়েছি, লাউ গাছে পানি দিচ্ছি। তো লাউ গাছে পানি দিচ্ছি কিভাবে আপনারা দেখতে থাকুন। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।